কোনো ব্যবসায় চার হাজার টাকা মূলধন ছিল, প্রতি বছর মূলধন টেন পার্সেন্ট করে বাড়িলে তৃতীয় বছরে কত মূলধন হবে সেটা জানতে চেয়েছে। তো আমরা এটাকে প্রথমে শর্টে করছি, এমনি জাস্ট রুল দিয়ে করে দেবো। সেক্ষেত্রে আমাদের সূত্র হবে হচ্ছে P into one plus R by hundred whole to the power N A equal to আমার তিন বছরের শেষে মূলধন, তাহলে পি এর ভ্যালু এখানে হচ্ছে চার হাজার। এটাকে আরও শর্টে করা যায়, তো এটা যেহেতু এটা বেসিক লেভেলে তাই জন্য এখানে দেখাচ্ছি না। পি ইকুয়াল টু চার হাজার, তারপরে হচ্ছে আর এর ভ্যালু হচ্ছে টেন পার্সেন্ট আর এন এর ভ্যালু হচ্ছে থ্রি। তাহলে আমরা এখানে ভ্যালুগুলো পুট করে দেবো, চার হাজার one plus ten by hundred to the power three, তাহলে এখানে হচ্ছে চার হাজার গুণ eleven by hundred sorry ten whole cube, তাহলে হচ্ছে চার হাজার into one three three ওয়ানের কিউব হচ্ছে, আর এর কিউব হচ্ছে হাজার হবে, তিনটে শূন্য তিনটে শূন্য কাটলো, চার একে চার, তিন চারি বারো দুই হাতে এক, তিন চারি বারো একে তেরো তিন হাতে এক, চার একে চার আর একে পাঁচ, ফাইভ থ্রি টু ফোর টাকা। তাহলে তৃতীয় বছর শেষে মূলধন হবে এত টাকা। এটা শর্ট টেকনিক আমাদের হয়ে গেল। এবার যদি আমরা এটাকে আমরা ডেসক্রিপটিভ মেথডে করি, তখন আমরা যেভাবে করব সেটা হচ্ছে এক্ষেত্রে হচ্ছে প্রত্যেক বছরের শেষে বছরের মূলধনটা বের করব। তাহলে প্রত্যেক বছর দশ পার্সেন্ট হারে মূলধন দিচ্ছে, তাহলে দশ পার্সেন্ট হারে মূলধন দেওয়ার অর্থ কি, একশো টাকার এক বছরের সুদ হচ্ছে দশ টাকা। ঠিক একইভাবে এক টাকার এক বছরের সুদ হবে দশ বাই একশো টাকা। একইভাবে চার হাজার টাকার এক বছরের সুদ হবে দশ গুণ চার হাজার বাই একশো টাকা, তাহলে চারশো টাকা। তাহলে প্রথম বছরের শেষে মূলধন হবে আসল যোগ সুদ সমান সমান চার হাজার চারশো টাকা। একইভাবে দ্বিতীয় বছরে একশো টাকার এক বছরের সুদ দশ টাকা, এক টাকার এক বছরের সুদ হবে দশ বাই একশো টাকা, আর চার হাজার চারশো টাকার এক বছরের সুদ হবে দশ গুণ চার চার শূন্য শূন্য বাই একশো, শূন্য দুটো শূন্য কাটলো, তাহলে এখানে পাবো হচ্ছে ফোর ফোর জিরো টাকা। তাহলে দ্বিতীয় বছরের শেষে মূলধন দাঁড়াবে আগে প্রথম বছরের শেষের মূলধন যোগ চারশো চল্লিশ, দ্বিতীয় বছরের শেষে সুদ, তাহলে চল্লিশ আট চার হাজার চারশো আশি টাকা। এবার আমাদের তৃতীয় বছর বের করতে হবে। তাহলে তৃতীয় বছরের শেষে একশো টাকার এক বছরের সুদ সমান সমান দশ টাকা, এক টাকার এক বছরের সুদ হবে দশ বাই একশো টাকা, আবার চার হাজার চারশো আশি টাকার সরি আটশো চল্লিশ টাকা, চার হাজার আটশো চল্লিশ টাকার এক বছরের সুদ হবে দশ গুণ চার হাজার আটশো চল্লিশ বাই একশো, শূন্যগুলো কেটে গেল, তাহলে হবে চারশো চুরাশি টাকা। তাহলে আমাদের এখানে দাঁড়াবে কত সুদটা দেখে নিই আমরা। অতএব তৃতীয় বছরের শেষে মূলধন, এখানে একটা জিনিস বলে দেয়নি যেটা অঙ্কের মধ্যে আমাদের বলা হয়নি, সেটা হচ্ছে টেন পার্সেন্ট করে সুদ বাড়ছে, ঠিক আছে, প্রতি বছর মূলধন টেন পার্সেন্ট করে বাড়ছে, মূলধন বাড়ছে। এটা কিন্তু কেউ যেন ভুল করে সরল সুদ করো না, এটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ, ডাইরেক্টলি বলে দেয়নি কিন্তু ইনডাইরেক্টলি বলেছে, যেহেতু মূলধন বাড়ছে তাই এটা বুঝে নিতে হবে এটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। তাহলে তৃতীয় বছরের শেষে মূলধন হবে চার হাজার আটশো চল্লিশ যোগ চারশো চুরাশি, এখানে হবে চার, আট চারে বারো দুই হাতে এক, আট চারে বারো একে তেরো তিন হাতে এক, পাঁচ তিন দুই চার টাকা।